সুপ্রিম কোর্টের সাময়িক স্বস্তির রায়কে সামনে রেখে এবার স্থায়ী নিয়োগের দাবিতে পথে নামলেন বাতিল তালিকায় থাকা যোগ্য শিক্ষক শিক্ষিকারা। বৃহস্পতিবার বালুরঘাট হাই স্কুল মাঠে জমায়েত করে আন্দোলনে সামিল হলেন Dakshin Dinajpur জেলার একাধিক শিক্ষক। তাদের দাবি, এই রায় শুধুমাত্র সাময়িক নয়, তাদের স্থায়ীভাবে শিক্ষকতার পেশায় ফেরানোর দিশা দেখাক সরকার। প্রসঙ্গত, সকালে স্থানীয় হাই স্কুল মাঠে একত্রিত হন সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী আপাতত স্কুলে ফিরে আসা শিক্ষকরা। সেখান থেকে মিছিল করে শহরে বিভিন্ন পথ পরিক্রমা করেন তারা। আন্দোলনকারীদের সাফ বক্তব্য, আমরা সকলেই যোগ্য, শুধুমাত্র কিছু প্রশাসনিক গোলযোগের জেরেই চাকরি হারিয়েছিলাম। আজ সুপ্রিম কোর্ট আমাদের পাশে দাঁড়িয়েছে, এবার রাজ্য সরকার আমাদের স্থায়ীভাবে ফিরিয়ে আনুক। তাদের আরো দাবি, দীর্ঘ সময় স্কুলে শিক্ষকতা করায় শুধুমাত্র চাকরি নয়, এটি তাদের সাংবিধানিক অধিকার। সেই অধিকারের রক্ষার স্বার্থেই তারা আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন। আন্দোলনরত শিক্ষকদের একাংশ জানিয়েছেন, এই দাবি মানা না হলে তারা আবারও আইনের আশ্রয় নেবেন এবং বৃহত্তর আন্দোলনে নামবেন। এ বিষয়ে একজন আন্দোলনকারী শিক্ষক কি বলছেন শুনবো।
আজকাল আমরা যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা হাই স্কুলের মাঠে বসে একটা সিদ্ধান্ত গ্রহণ যে আমরা পরবর্তী পদক্ষেপ কী নেব এবং জনসাধারণের কাছে একটা বার্তা যে আপনারা যোগ্যদের হয়ে পাশে আসুন এবং এই সমাজ এবং এই শিক্ষা ব্যবস্থাকে বাঁচিয়ে দিন।
অলরেডি তো সুপ্রিম কোর্টের রায় দিয়ে দিয়েছে যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যোগ্য যারা তারা চাকরি করতে পারবেন।
হ্যাঁ, সেটা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ঠিক আছে, কিন্তু এটা ফাইনাল সলিউশন কিন্তু হলো না। একত্রিশে ডিসেম্বর পর কি হবে? তারপর কি আমরা আবার চাকরি হারা হয়ে যাব? এটা আমাদের কাছে পারফেক্ট সলিউশন হলো না। আমরা চাইছি পার্মানেন্ট একটা সলিউশন।
তো আজকে আপনারা এই যে মানে একটা মিটিং করলেন, কি করবেন আগামীতে আর?
হ্যাঁ, আগামীতে কি করব সেটা হয়তো আমরা রিভিউ পিটিশনে যাব, ঠিক আছে, কারণ আমরা এক্সাম দিতে চাই না। কারণ ছয় বছর আগে, নয় বছর নয় বছর আগে এক্সাম দিয়েছিলাম, আবার নতুন করে সেই এক্সাম দেওয়া, আবার সেটা দুর্নীতি হবে বা হবে না, ওই সমস্ত এক্সামে আমরা যেতে চাইছি না। আমরা রিভিউ পিটিশনে যাব।
আপনার নাম?
আমার নাম গোলাম মর্তুজা।
তবে আদালতের রায় সাময়িক স্বস্তি মিললেও স্থায়ী সমাধান না পাওয়ায় আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিলেন শিক্ষক শিক্ষিকারা। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.